রিডিফাইন করতে হবে। এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে, স্টেক সবারই আছে। নাম ধরে ধরে বললে তো এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। একশো জনের উপরে। আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে, এই যে আপনার প্রথম দুইশো দশ জন যখন এলো, তখন এর ভিতরে চুরাশি জন হচ্ছে দিনমজুর, একজন আছে দিনমজুর এখানে। তো কিসের জনতা? আপনি হুজুর মারা গেছে, মাদ্রাসার হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন? আছে কেউ এখানে? নাই কিন্তু। তো আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন, সেকুলার করবেন, করতে পারবেন না। ফলত আপনাকে আমি এই জন্য বলতেছি, ওই জনগণের যেই যেই চেতনা ওটা সেকুলারে, এটাকে এটা নিয়ে দ্বিমত নাই। তো ওই চেতনাটাকে তো আপনাকে আবার রিএনাক্ট করতে হবে। ওই রিএনাক্ট করার প্রস্তুতিগুলো তো থাকতে হবে সোসাইটির ভিতরে, এবং ওই বোঝাপড়াটা থাকতে হবে। আমরা যখন কথা বলতেছি, আমরা বলতেছি যে সবাই এখানে কিন্তু এক ধরনের বিদ্বেষের ভাবের ভিতরে। সেখানে অনেক আওয়ামী লীগের লোক আসছে, আমি জানি, আমি চিনি অনেক, একেবারে আওয়ামী লীগের খাস লোক। ইভেন পাঁচই আগস্ট তারিখে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিছে এরকম লোক এখানে আসছে, অনেকে আসছে, আসুক। কিন্তু কিভাবে আপনি একাত্তরের পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে, লুপহোলস গুলো আছে, ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে। আপনি জামাত প্রশ্নটা আপনারা ঠিকিয়ে রাখছেন, ফলত এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা। আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধী।